Sabbir Rahman.
একেই বলে পাওয়ার হিটার। এবার জিমাফো টি-টেন লিগে বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালিয়ে এবং ছক্কার বৃষ্টিতে রীতিমতো সবাইকে অবাক করে দিল বাংলাদেশি ব্যাটার সাব্বির রহমান। দর্শক, হারারে বোল্টসের হয়ে বাংলা টাইগার্সের বিপক্ষে ব্যাট হাতে রীতিমতো তাণ্ডব চালালেন হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির রহমান। বারো বলে চৌত্রিশ রানের বিধ্বংসী ইনিংস খেলে সবাইকে জানান দিলেন তিনি এখনও ফুরিয়ে যাননি। এদিন আফগান বোলার করিম জান্নাতের শেষ তিন বলে তিনটি বিশাল ছক্কা হাঁকান সাব্বির রহমান। তার এক একটা শট ছিল রীতিমতো চোখে পড়ার মতো। এদিন পাঁচটি ছক্কার মার দিয়ে বারো বলে চৌত্রিশ রানের বিধ্বংসী ইনিংস খেলেন এই বাংলাদেশি হার্ড হিটার ব্যাটসম্যান। সেই সাথে তার ব্যাটিং স্ট্রাইক রেট ছিল প্রায় দুশো পঁচাশি। এজন্য পুরনো সাব্বির রহমানকে আবারও নতুন করে দেখল বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, সাব্বির রহমানকে আবারও জাতীয় দলে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।